হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, এই আশা রেখে আমার ব্লগটি শুরু করছি। তো আমি এখন বাইরে যাচ্ছি, এখন সকাল 2 তারিখ সকাল 6:45 বাজে। তো আমরা 9টায় মানে 9:30 10টার ভিতর পৌঁছতে হবে, এর জন্য 7টা 6টা বের হওয়ার কথা ছিল, তো একটু লেট হয়ে গিয়েছে। যাই হোক, এই যে রাস্তায় কেউ নেই, একদম সকাল ভোরবেলা। তো মুনতাসির ঘুমো ঘুমো অবস্থায় গাড়িতে উঠতেছে। তো আমরা এখন উত্তরা পাস হয়ে যাচ্ছি। তো আশা করছি আমার আজকের ব্লগটি সবাই দেখবেন, অনেক সুন্দর আমার আজকের ব্লগটি, অনেক কিছু প্রাকৃতিক বা অনেক মানে খুব সুন্দর পরিবেশগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনাদের আমার ভালো লেগেছে অনেক, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। তো ফুল ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সবসময় আমাকে দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিও চাপ দিবেন। তো আমরা এখন চলে এসেছি যেখানে আসার উদ্দেশ্য সেইখানেই। তো আমরা চলে এসেছি, এটা হলো উত্তরা পার হয়ে টঙ্গী পার হয়ে, এটা হলো গাজীপুর গ্রীন ভিউ গলফ রিসোর্ট। তো এটা আমি গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে, বা গেট থেকে ঢোকার যে এই রোডটা খুবই সুন্দর ছিল। আমি আসলে ফোনে কথা বলছিলাম, যার কারণে আমি শ্যুট নিতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। যাই হোক, তো এখানে এই জায়গায় গাড়ি থামিয়ে সবাইকে যার যার রিসিট, যার যার মানে কার্ড বুঝিয়ে দিচ্ছে, আবার গিফট দিচ্ছে, যে মানে সব ইয়েদেরকে পার্টিসিপেন্টদেরকে যে গিফট দেওয়ার দেয় এখানে এই পিকনিকে, সেগুলো গাড়িতে বুঝিয়ে দিচ্ছে। তো আমরা এখন নেমে গিয়েছি গাড়ি, হ্যাঁ, এখানে ঢোকার পরে ভিতরে একদম লাস্ট মাথায় গিয়ে পার্কিং, তো সেখানে চলে যাবে, এখান থেকে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। মানে সবার গাড়ির ড্রাইভারের সহ এই ইয়েগুলো দেওয়া, মানে টিকিট নেওয়া। তো যাই হোক, আমরা এখন হেঁটে যে হল সেখানে যাচ্ছি। তো আমি আশা করব আপনারা আমার এই দৃশ্যগুলো দেখবেন, ভালো লাগবে। অনেক সুন্দর এই জায়গাটা। যদি আপনাদের কখনো কোথাও ঘুরতে ইচ্ছে করে তাহলে আমি অনুরোধ করব এই গাজীপুর গ্রীন ভিউ গলফ রিসোর্টটাতে যাবেন, ঘুরবেন, অনেক কিছু দেখতে পারবেন। প্রাকৃতিক ফুল ফল, মানে পশু পাখি সব মিলিয়ে খুবই বিশাল একটা জায়গা, খুবই সুন্দর জায়গা। আর আজকের ওয়েদারটাও অনেক বেশি ভালো, কারণ বেশি গরমও না আবার বেশি শীতও না, খুবই মিষ্টি মিষ্টি রোদ আর খুবই সুন্দর আবহাওয়া। তো যাই হোক, আমরা এখন একদম যেখানে বিশাল এক হল, মানে সবাই মিলিত খাবারের জন্য হয় সেটাই। তো আমরা আসলে আস্তে আস্তে, যদিও আমাদের উদ্দেশ্য ছিল 9টা 9:30টার ভিতরে আসার, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। পথে আমাদের গাড়িটার ব্রেকে কি সমস্যা হয়েছিল, যার কারণে আমাদের 10:45 এখন আমরা পৌঁছেছি। তো এখন পৌঁছার পরেই আসলে যেহেতু ভোরবেলায় বেরিয়েছি, নাস্তার আয়োজন আছে, তো আমরা প্রথমে ঢুকেই নাস্তাটা সেরে ফেলবো, কারণ খেলাধুলো সবই শুরু হয়ে গিয়েছে ওই সাইডে। তো এটা আসলে এক এক সাইডে এক এক রকমের দৃশ্য, এক এক রকমের জিনিসপত্র, মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগে। এই হলটা হচ্ছে শুধু খাবারের হল, খাবার এবং এখানে অনুষ্ঠান হবে সেটাই, মানে যে বিকেলে টিকিট মানে এই ড্র হবে, তারপরে যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সবই এখানে হবে খাওয়া দাওয়ার পরে, দুপুরের লাঞ্চের পরে। তো এখন আমরা যে যার মতো মানে টিকিট, সকালের নাস্তার টিকিট দেওয়ার সাথে সাথেই সব নাস্তা আমাদের জন্য হাজির হয়ে গিয়েছে। তো এখানে আমি আসলে গত বছরও এই পিকনিকটা আয়োজন করেছেন রিহ্যাব, যে হাউজিং কোম্পানির মেন বাংলাদেশের যে হাউজিং কোম্পানিগুলো সেটারই একটা রিহ্যাব। এটা আসলে যারা হাউজিং কোম্পানি করেন তারাই বুঝেন। তো তাদের হাউজিং কোম্পানির এমডি, ডিএমডি সহ কয়েকজনের এখানে ইয়ে থাকে, ইনভাইট থাকে। তো ওনারা যদি আরও কাউকে আনতে চান, কোম্পানির অন্য কাউকে, তো আনতে পারবেন, এরকম সিস্টেম। তো এই রিহাব কোম্পানি, এই রিহাব একটা ক্লাব, সেটাই তারাই আয়োজন করেন, কিন্তু মানে এটা তো টিকিট নিতে হয়, মানে টিকিটের একটা খরচ দিতে হয় সেটাই। তো আমরা নাস্তা সেরে মানে সব কিছু আয়োজন, এই যে এখানে ফুচকা, চটপটি, হাওয়াই মিঠা সবই আছে, টিকিট দিয়ে সবই, কতক্ষণ পর পরই খাবার আর খাবার। খুবই জমজমাট একটা অনুষ্ঠান, খুবই জমজমাট খাবার দাবারের একটা আয়োজন, মানে কতক্ষণ পর পরেরই খাবারের আয়োজন। তো সামনে আবার বাতাসা, তারপরে হ্যাঁ মন্ডা, তারপরে মানে মুড়ি চিড়া, এগুলো ফ্রি, মানে এগুলো দেওয়া আছে, যে যার মতো খেতে পারবে, এগুলো তো কোনো বাধা ধরা বাধা নেই।
আর সব কিছুরই টিকিট আছে, আপনার টিকিট অনুযায়ী কতক্ষণ পর পরই সবই খেতে পারবে। কফি, চা মানে কোনো খাবারের অভাব নেই এরকম। আর খুবই হেভি নাস্তা এবং খুবই হেভি খাবার, খুবই সুন্দর, সব মিলিয়ে মানে খুবই ভালো। তো গত বছরটাও ওরা এখানে করেছে, এর আগের বছরটা করেছে ওরা ধানমন্ডি কনভেনশন, ধানমন্ডিটা সরি, সেটা হচ্ছে বসুন্ধরা কনভেনশন সেন্টারে। তো সেটাও খুবই সুন্দর ছিল, যদিও জায়গাটা ছোট ছিল, কিন্তু গত বছরও এখানে করেছে, খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এবারও আবার দ্বিতীয়বার আসতে পেরে খুবই ভালো লাগলো। যে জায়গাগুলো দেখা হয়নি সেগুলো আবার নতুন করে দেখছি, ভালো লাগছে। আর অনেক মানে পুরনো ভাবিদের সাথে ভাইদের সাথে দেখা হচ্ছে, গল্প গুজব হই হুল্লোড় মানে আড্ডা সব মিলিয়ে খুবই ভালো লাগছে। তো আমরা, আমার ছেলে এগুলো আসলে শ্যুট করে নিচ্ছে, ও হেঁটে হেঁটে, আমরা বসে বসে গল্প করছি আমার অনেক পুরনো বান্ধবী মানে ভাবিদের সাথে। তো যারা মানে অনেক পুরনো ভাবি হয়তো অনেক জায়গায় দূরে ছিলাম, এখন আবার একসাথে হয়েছি, এটা আর কি। তো যাই হোক, এই যে খাবারের নাস্তা শেষ, এখন সবাই খেলাধুলার জন্য চলে গিয়েছে, মানে আরেকটা সাইডে ওখানে খেলাধুলা হচ্ছে। তো এটা আসলে নাস্তাটা মনে হয় 12টা 12:30 পর্যন্ত থাকবে, এরপরে খাবারের আয়োজন থাকবে। তারপরেও যারা আসে মানে আসতে দেরি হয়েছে তাদের খাবারগুলো তো থাকবেই, তারা খেতে পারবে এরকম। এই যে এটা হলো গল্ফ যে খেলে যারা পছন্দ করেন বা পারেন তারা এই মাঠটাতেই গল্ফ খেলেন। একদম সুন্দর আর সবুজ সবুজ ঘাস দিয়ে অনেকগুলো মাটি আছে, খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন সব কিছু। তারপর জোকার দেওয়া, জোকাররা আছে, কেউ মিকি মাউস, তারপরে কেউ বানর নিয়ে আছে, বানর নিয়ে বসে আছে, বানরের নাচ দেখাবে যে। তারপরে অনেকগুলো মানে মানে রং মেখে রং সাজার মতো অনেকগুলো মানুষ আছে। তো যাই হোক, বাচ্চারা খুবই এনজয় করতেছে, খুবই এনজয়। আর ওদের তো খেলাধুলাই আছে, বড়দের ছোটদের। তো আমরা এখন চলে যাব মানে খেলাধুলার ওই সাইডটাতেই। আমাদের নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে অনেক আগেই, তো আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, মানে ওইদিকে খেলাধুলা আমার ছেলেরা হয়তো দিতে পারে, কিন্তু লেট হয়ে গিয়েছে, কারণ আমরা আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে কিন্তু 9:30 10টা থেকেই খেলা শুরু হয়ে যায়। তো এই যে সুন্দর অর্কিড, তারপরে বনসাই, ক্যাকটাস, এগুলোর এখানে মানে ওরা উৎপাদন করে। এটা এখানে ওদের এটা চাষের একটা ইয়ে আছে, ল্যাব।
খুবই সুন্দর সুন্দর গাছগুলো আসলে বিক্রি করলে হয়তো কিনে আনতে পারতাম, কিন্তু ওরা বিক্রি করবে না, ওদের এখানে ওদের অন্য কাজের জন্য এগুলো। তা আমরা গাছগুলো দেখে গতবারও আরেকটু কম ছিল, মানে একটু মরা মরা ছিল, এবারে অনেক সুন্দর সতেজ আছে গাছগুলো। তা আমরা এখন চলে যাচ্ছি, যে দিকে খেলাধুলা হচ্ছে সবাই নাস্তা করে কিন্তু ওইদিকে চলে যাচ্ছে, আর কিছু কিছু এদিকে আছে, আবার সুইমিংয়ের দিকে আছে, মানে যে যার মতো করে ঘুরছে হাঁটতেছে এরকমই। তো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দুই দিকেই কিন্তু খুবই সুন্দর সারি বেঁধে ফুলের গাছ লাগিয়েছে, খুবই সুন্দর নানান রকমের ফুল, নানান রকমের গাছ, মানে এমন কোনো গাছ নেই যে মানে এখানে নেই। মানে আম জাম থেকে শুরু করে পশু, মানে পাখি, মুরগি, হাঁস মুরগি, মানে সবই আছে, মাছ। মানে এই কোম্পানি যে, এটা হলো একটা বড় বাংলাদেশের মানে এক নাম্বার গার্মেন্টস সেক্টরের এক নাম্বার কোম্পানি, সেটা হলো ফকির গ্রুপ। তো তারই করা। এটার মাসে খরচই আছে 2 লাখ টাকা করে নাকি। তো যাই হোক, হ্যাঁ, আমরা এখন এই যে সাদা যে বিল্ডিংটা, এটার পরেই কিন্তু এটা হলো টাওয়ার, একটা ছোট টাওয়ার, উঠে বা উপরে উঠে বাইরের সব দৃশ্যগুলো দেখার জন্য এই টাওয়ারটা করা। এই যে সুন্দর সুন্দর ফুল, মানে খুবই সুন্দর। তা আমরা খেলার দিকে যাচ্ছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা মানে কোথাও ঘুরতে যাবেন এখানে আসবেন আর আমার কথা মনে করবেন, খুবই ভালো লাগবে আসলে। আরেক কথা হচ্ছে, হয়তো একা একা আসলে যতটা ভালো লাগবে তার চেয়ে যে দল বেঁধে আসলে এখানে যে আয়োজন, খাবার দাবার, খেলাধুলা সব মিলিয়ে কিন্তু আরও বেশি আনন্দের। এটা আসলে যারা আমরা পিকনিকে যাই তারা অবশ্যই এটা বুঝি, জানি, খুবই মজার। তো এখানে এখন দেখা যাচ্ছে যে ছেলেদের সব খেলা শেষ, এখন মেয়েরা বিস্কুট খেলা দিচ্ছে, মানে বিস্কিটটাকে কামড় দিয়ে ওখান থেকে এখানে আবার নিয়ে আসবে। তো এটা এখন মেয়েদের, মানে ছোট মেয়েদের খেলা শুরু হচ্ছে। এটা শেষ হলে কিন্তু মানে ছেলে মেয়ের খেলা, মানে বাচ্চাদের খেলা শেষ, এবারে বড়দের খেলা শুরু হবে। তো আমরা এসে এটা উপভোগ করছি। যদিও আমার ছেলেরা কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারেনি, গতবার কিন্তু অনেক কিছুতে অংশগ্রহণ করেছে, গিফটও পেয়েছি। এগুলো আসলে ভালো লাগে, গিফট পাওয়ার চেয়েও অংশগ্রহণ করলে একটু মজা লাগে, ভালো লাগে, কম্পিটিশানটাই মেন, ভালো লাগে আর কি। যে চারিদিকে খুবই সুন্দর সুপারি গাছ, আবার পাম অয়েল গাছ দেওয়া আছে। মেয়েরা অনেক সুন্দর করে সারিবদ্ধভাবে প্রস্তুতি নিয়ে আছে। এই যে দৌড় দিচ্ছে, যে যে বিস্কিট নিয়ে আসতে পারবে ফার্স্ট হবে, সেই তো ফার্স্ট। এখনো একজনও নিতে পারেনি, একটু পরেই কিন্তু এই যে নিয়ে দৌড় দিয়েছে, ও ফার্স্ট হবে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গিয়েছে। এখন আমাদের বড়দের খেলা শুরু হয়েছে, কুশন খেলা। তো এটা মিউজিকের তালে তালে কুশন খেলা হচ্ছে। কুশন দেওয়া শেষ, মিউজিক বন্ধ হবে, কুশন যার হাতে থাকবে সেই আউট। তো এরকম একটা খেলাই হচ্ছে। আমি আসলে গতবারও দিয়েছি, আসলে পারিনি, এবারও পারবো না। আসলে পারার চেয়েও আমাকে আমার ছেলেরাই জোর করে বসিয়েছে দিতে। আসলে এগুলো ভাগ্যের ব্যাপার, একটু ভাগ্য খেলাই মনে হয় এই টাইপের। এখানে যার হাতে মিউজিক বন্ধ হবে সেই আউট হয়ে যাবে, এরকম। যে একজন আউট হয়ে গিয়েছে, মিউজিক শেষ। তা এখন পুরস্কার বিতরণের পালা, সবাই ছবি তুলতেছে। বাচ্চারা আসলে এখানে উঠে উঠে ছবি তোলার চেষ্টা করতেছে। যাই হোক, এখন চলে এসেছে, এটা হলো পুরুষদের বেলুন ফুটানির পালা। বেলুন যে যার হাতের বেলুন ফুটাতে পারবে, মানে রক্ষা করবে, সেই ফার্স্ট হবে, এরকম একটা খেলা। খুবই মজাদার এই খেলাটা, মানে বেলুন রক্ষা খেলা। তো এটা আমার খুবই ভালো লাগে। গতবারও একজন লোক পেয়েছে, ফার্স্ট হয়েছে, সে অনেক লম্বা, এবারও সেই পেয়েছে। অনেক লম্বার কারণে তারটা কেউ ফুটাতে পারেনি, সে অন্যগুলো সবই ফুটিয়েছে।
তো যাই হোক, এই যে খেলা ওদের চলছে, আমরা বসে বসে এনজয় করছি। এই যে টাওয়ারটাতে উঠে উপর থেকে চারিদিকে দেখে, তা আমি উঠিনি, অন্যরা উঠেছে দেখতেছে আর কি। যে সূর্য কিন্তু মাথার উপরেই। তো আমরা খেলাধুলা শেষ, আমরা এখন যাচ্ছি। এখন প্রায় 1:30 বেজে গেছে নামাজ পড়া। আর হলো আমার ছোটটা ও সুইমিং করবে, তো ওর সুইমিং করার জন্য সুইমিং পুলের দিকে যাচ্ছি। ওখানে অজুখানা আছে, পাশেই মসজিদ, তো সবাই নামাজ পড়বে এবং সুইমিং করার যাদের দরকার বাচ্চারা করবে, করে তারপরে নামাজ পড়ার পরে তো খাবার খেতে হবে। তো এই যে কি সুন্দর ফুলের বাগান, অনেক ফুল আর ফুল, মানে যে ক্ষেত বলে সেই ফুলের ক্ষেত, একটার পর একটা ক্ষেত এক এক রকমের ফুল দিয়ে সাজানো, মানে খুবই সুন্দর। তো এখন আমরা সুইমিংয়ের দিকে যাচ্ছি, একদম কাছাকাছি চলে এসেছি। তো আমাদের গাড়ি থেকে ড্রাইভারকে বলেছে লাগেজটা নিয়ে আসতে, কারণ ওরা যেহেতু দুজনেই সুইমিং করার ইচ্ছে আছে, বা আমার হাজব্যান্ডও যদি ওরা না মানে কোনো কিছু ধরতে হয় ছোটোটাকে, তাহলে ও করবে, এরকম চিন্তা করে কাপড় চোপড় নিয়ে এসেছি। লাগলে করবে, না লাগলে তো গাড়িতেই ব্যাগ থাকবে এরকম। তো অনেক অনেক মানুষই নেমেছে, মানে অল্প কিছু এসে ওরা নেমে গিয়েছে। তো আমার ছোটোটা তো ও নামবেই, কোনো কথা নেই। তো এখন সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাতে হলো থাকার জায়গা, মানে থাকার ব্যবস্থা করা আছে এরকম থাকার।
হ্যাঁ Montasir, Say cheese.
তো ওখানে Room নেওয়া আছে। তো আমরা যেহেতু আসলে ঘোরাঘুরি করতেছি সেজন্য আর ওই রুমটাতে আর যাইও নাই, ওখানে বসিও নাই, কারণ বসলে আর তো কি দেখবো বাইরে, সেজন্য। অন্যরা অনেকেই হ্যাঁ ড্রেস চেঞ্জ করতেছে বা বসে আছে, শুয়ে আছে এরকম। তো আমার মুনতাসির নেমে গিয়েছে যে পানির ভিতরে ও। তো এখন নামাজ পড়া শেষ, তারপরে ওরা সুইমিং টুইমিং করা শেষ, খাবারও শেষ। এখন বিকেলবেলা এই যে সুন্দর সুন্দর জায়গাগুলো, স্থানগুলো, শোয়া বসা, বিকেলের রেস্ট নেওয়া, এই যে এগুলো হলো একদম মানে যেখানে আমরা খেয়েছি এটার সামনেই, মানে অপোজিটেই এই জায়গাটা খুবই সুন্দর করে এই যে মানে শুটিং করার যে ঘরগুলো ওইটাই ফেরি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে শুটিং করার মতো করেই। আর খুবই পরিষ্কার, খুবই কোনো এলোমেলো কিছুই নেই, কোনো অপরিষ্কার কিছুই নেই, মনে হয় যে গাছ টাছ সব কিছু ধুয়ে রেখেছে এরকম। তো এটাও একটা থাকার জায়গা, যারা ভাড়া নেবে এরকম বাংলোতে এসে থাকতে পারবে।
এই যে ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল, কোনো ফুলের অভাব নেই এখানে। এখানে প্রায় 1000 1200-র মতো লোক এসেছে। তো ওখানে কিন্তু ওই যেখানে আমরা নাস্তা খেয়েছি সেখানে কিন্তু অনুষ্ঠান চলছে। ওই যে একটা কি যেন বলে এটাকে, হ্যাঁ মানে লটারির মতো কি একটা খেলে ওইটা টাকা পায়, এরকম কি একটা খেলতেছে, আসলে আমি এখন ভুলে গেছি। এই যে হাঁস, এটা হলো রাজহাঁসগুলো, রাজহাঁসগুলো অনেক বড় বড়। এই যে এই পাশে রাজহাঁসগুলো বড় বড় বসে আছে, খুবই সুন্দর। পানি দেওয়া মানে উপরে বসার আবার জায়গা করা আছে।
হ্যালো,
তো এখন আমরা আবার এখানে হলে চলে এসেছি, চাঁদ হচ্ছে
গুড আফটারনুন। আজকে এত সুন্দর একটি জাঁকজমক আপনাদের আয়োজন রিহাবের বনভোজন, বার্ষিক বনভোজন 2019।
চাঁদ দেওয়া হয়নি জন্য। আর নামাজ পড়া হচ্ছে, এই জন্য দেখাচ্ছিল না, আমরা বাইরে হাঁটাহাঁটি করছিলাম।
এখানে আমাকে আজকে যে আমন্ত্রণ জানিয়েছে রিহাব কর্তৃপক্ষ এবং রিহাবের সাথে জড়িত আছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা।
চলো যাদের ভালো লাগে তারা তো এখন যেহেতু মেয়ে তাহলে বসবো বসবো।
মিনিট অক্টোবর 2019-এ যারা আয়োজনী ছিলেন, যারা নেপথ্য ছিলেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা অনেক পরিশ্রম করে এই সুন্দর একটি আজকে আয়োজন করেছে।
মিউজিক ছাড়া আছে, চাঁদ হচ্ছে, সেই হিসেবে
আর স্পেশালি আমাকে যে আমন্ত্রণ জানিয়েছেন তার কথা না বললেই নয়, কালচারাল চেয়ারম্যান কামরুল ইসলাম জনাব।
তো এখন আমরা বেরিয়ে এখন যাচ্ছি, যেদিকে পার্কিং করা আছে গাড়ি, ওইদিকে অনেক খোলামেলা সবুজ মানে জমিনে সবজি করা, তারপরে উট পাখি, তারপরে অনেক সুন্দর জায়গা নাকি। তো আমার হাজব্যান্ড বললো, আমরা ওইদিকে গতবার এসেছি যখন দেখিনি যে পাখি, টিয়া পাখির এটা সেকশন, এটা শুধুই টিয়া পাখি। তো গতবার এসেছি যখন তখন আমরা যাইনি ওইদিকে, আসলে বুঝিনি কি আছে। তো এবারে আমাদের ড্রাইভারে বলতেছে ওইদিকে অনেক সুন্দর জায়গা, তো এই জন্য আমার হাজব্যান্ড ফোন করে বললো আসো এদিকে, আমরা এখানে দেখবো অনেক সুন্দর জায়গা নাকি। তো এই যে সূর্যমুখী গাছ করা আছে দুই দিকেই, তো এই গাড়িগুলো পার্কিং করা আছে, যে এখানে এগুলো বড়ই গাছ, মানে এক একটা জায়গাকে এক একটা গাছের জন্য এক একটা পশু পাখির জন্য নির্ধারিত করে করে প্ল্যান করে এই রিসোর্টটা করেছে। খুবই সুন্দর, অনেক বিশাল জায়গা, অনেক বিশাল জায়গা, খুবই ভালো লাগে। যে এখানে সুন্দর করে সারিবদ্ধ করে গাড়ি রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এটা এখানে হচ্ছে হরিণ, এই পুরো ঘেরাওটাতে কিন্তু হরিণ আছে অনেকগুলো, প্রায় 20-30টার মতো হরিণ। আসলে ক্যামেরাতে অত বেশি ভালো দেখা যাচ্ছে না, দূরে দূরে আছে এই জন্য আমি জুম করে দেখার চেষ্টা করছি দেখানোর। এই যে অনেকগুলো, মানে 5-6টা 5-6টা করে ওরা দল বেঁধে বেঁধে আছে। তো আমরা এখন ওইদিকে আরও খোলামেলা জায়গা ওইদিকে আছে, ওগুলোর দিকে যাচ্ছি। সূর্য ডুবার আগ মুহূর্তে কিন্তু এখানে একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো আমরা মাগরিবের নামাজ পড়ে চলে যাব। একটু এখনই এখানে গাড়ির কাছে আসার উদ্দেশ্য হলো আমরা চলে যাওয়ার জন্য এসেছি। তো এদিকে যেহেতু দেখব, তো দেখে সময় লেগে যাবে, এই জন্য মাগরিবের নামাজ পড়ে তারপরে বের হব, কারণ আমার বাসায় আবার কাজ আছে, এই জন্য বললাম যে আমরা চলে যাই। আবার যেতে অনেক সময় লাগবে, প্রায় 3-4 ঘন্টা লাগবে সময়, এই জন্য। আর রাতের বেলা এদিকে একটু জ্যামই পড়ে, কারণ জ্যাম হলো যে গার্মেন্টসের কারণে, এদিকে সাভারের দিকে, গাজীপুর সাভার এগুলোতে গার্মেন্টস এলাকা, যার কারণে বা ফ্যাক্টরি এলাকা, এ কারণে অনেক জ্যাম পড়ে। ট্রাক সহ অন্যান্য গাড়ি ঘোড়া অনেক বেশি এই কারণে। তো এই যে ছোট ছোট গাছগুলোতে কিন্তু আমের মুকুল, আমের ফুল এসেছে, অনেক আম গাছ, লিচি গাছ। আর এদিকে টমেটো বাগান, এটা অনেক বড় একটা টমেটো বাগান, অনেক টমেটো ধরে আছে, একদম লাল হয়ে আছে ভিতর ভিতরে, খুবই লোভ লাগছিল আসলে। এই যে সামনে দেখা যাচ্ছে লেটুস পাতা, দুই রকমের লেটুস পাতা গাছ, এগুলো দেখতে খুবই তাজা, খুবই মানে জমিনের করা এই জিনিসগুলো খুবই সুন্দর আর মানে লোভনীয়। তো যাই হোক, আমরা উট পাখি যেখানে আছে সেখানে চলে এসেছি। তো অনেক দেখতে ভালো লাগলো, অনেক বড় বড় উট পাখিগুলো। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি সামনে যেও না, চোখ নিয়ে যেতে পারে, এরকম ভয় লাগছিল। তো যাই হোক, আমার ব্লগটি এখানে শেষ করছি। অনেক লং blog হয়ে গিয়েছে, এই জন্য সরি বলে নিচ্ছি। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের মতো এখানে শেষ করছি। আবার আরেকটা সুন্দর একটি blog নিয়ে হাজির হয়ে যাব আগামী দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।